সুপ্রিয় দর্শক, চোদ্দশো একত্রিশ বাংলা শুভ নববর্ষে আপনাদের জানাচ্ছি স্বাগতম। আসছে মঙ্গলবার সনাতন হিন্দু সম্প্রদায়ের পবিত্র মহাতীর্থ অষ্টমী স্নান উৎসবের প্রস্তুতি প্রায় সম্পন্ন। মঙ্গলবার নারায়ণগঞ্জের বন্দরের লাঙ্গলবন্দের ব্রহ্মপুত্র স্নান উৎসব উপলক্ষে দেশ বিদেশের লক্ষ লক্ষ পুণ্যার্থীর সমাগম ঘটবে। প্রশাসনিক প্রস্তুতিও সম্পন্ন। পুণ্যার্থীদের নিরাপত্তা জোরদার করতে জেলা ও উপজেলা প্রশাসন তিন কিলোমিটার এলাকা জুড়ে সকল প্রস্তুতি সম্পন্ন করেছে। উৎসবে ব্রহ্মপুত্র নদের আঠারোটি ঘাটে যোগ দিবে প্রায় দশ লক্ষাধিক পুণ্যার্থী। আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে তিন স্তরে নিরাপত্তা ব্যবস্থা নিশ্চিত করা হয়েছে। নারায়ণগঞ্জ থেকে রফিকুল ইসলাম ও নাফিজ আশরাফের ক্যামেরায় তথ্য অবলম্বনে আমি সুভাষ সাহা, BisherBashi TV। Hindu পুরাণ মতে দেবতা পরশুরাম হিমালয়ের মানস সরোবরে স্নান করে পাপ মুক্ত হন। লাঙ্গল দিয়ে চষে হিমালয় থেকে এই জলকে ব্রহ্মপুত্র নদরূপে নামিয়ে আনেন সমভূমিতে। পৌরাণিক এই কাহিনীকে স্মরণ করে প্রতি বছর চৈত্র মাসে নির্ধারিত দিনে লাখো লাখো তীর্থযাত্রী পুণ্য লাভের আশায় জড়ো হন নারায়ণগঞ্জের বন্দর উপজেলার লাঙ্গলবন্দের ব্রহ্মপুত্র নদে। পার্শ্ববর্তী ভারত, নেপাল সহ দেশ বিদেশ থেকে অনেকেই অংশ নেন পবিত্র মহাতীর্থ অষ্টমী স্নান উৎসবে। সনাতন হিন্দু সম্প্রদায়ের পাপমোচন পুণ্য স্নানার্থে এক অনন্য তীর্থভূমি বন্দরের লাঙ্গলবন্দে শুরু হচ্ছে আগামীকাল মঙ্গলবার ধর্মীয় পবিত্র মহাতীর্থ অষ্টমী স্নান উৎসব। শুক্লা তিথি অনুযায়ী সোমবার বিকেল চারটা তিরিশ মিনিটে লগ্ন শুরু হবে, শেষ হবে মঙ্গলবার বিকেল চারটা তিরিশ মিনিটে। তবে মূল অনুষ্ঠান শুরু হবে মঙ্গলবার ভোর থেকে। দুই দিন ব্যাপী এই স্নানোৎসব শান্তিপূর্ণভাবে শেষ করতে তিন কিলোমিটার এলাকা জুড়ে সকল প্রস্তুতি সম্পন্ন করেছে সংশ্লিষ্টরা। নদের আঠারোটি স্নান ঘাট তৈরি, কচুরিপানা পরিষ্কার, নদীতে খনন সহ সবকিছুই নির্ধারিত সময়েই শেষ হওয়ার কথা। প্রতি বছর হিন্দু মুসলিম মিলে সবাই পবিত্র মহাতীর্থ অষ্টমী স্নান উৎসবে যোগ দেন। নারায়ণগঞ্জ জেলা পূজা উদযাপন পরিষদের সাধারণ সম্পাদক শিখন সরকার শিপন বলেন, এবছর পবিত্র ঈদের পরপর আর পহেলা বৈশাখের পরদিনই উৎসব হলেও আয়োজনে কোনো প্রকার সমস্যা হবে না।
পনেরোই এপ্রিল এবং ষোলোই এপ্রিল যে স্নান উৎসব অনুষ্ঠিত হবে, সারা দেশের মানুষকে আমরা বলবো এই নারায়ণগঞ্জে অত্যন্ত অসাম্প্রদায়িকভাবে এই উৎসব পালিত হয়। অত্র এলাকার লোকজন এবং আমাদের সারা দেশের মানুষ এসে আমরা সুন্দর একটা পরিবেশে এখানে স্নান করি এবং সবাই আপনারা পাপ মোচনের আশায় যারা আসেন তারা আসবেন। এখানে আপনাদের জন্য ষাটটা সেবা ক্যাম্পের মাধ্যমে সেবার ব্যবস্থা যেমন রাখা হয়েছে, তেমনি আইন শৃঙ্খলা যাতে অবনতি না হয় পর্যাপ্ত পুলিশ দেওয়া এবং এখানে সিসি ক্যামেরার আওতায় প্রত্যেকটা ঘাট না শুধু এখানে তিন কিলোমিটার এরিয়া সিসি ক্যামেরার আওতাভুক্ত নেওয়া হয়েছে। তো সব কিছু মিলে একটা চমৎকার পরিবেশে অনুষ্ঠান হবে।
পুণ্যার্থীদের সেবাদানে প্রতি বছরের মতো এবছরও বিভিন্ন সংগঠন, স্বেচ্ছাসেবী ও স্থানীয়রা সেবা কেন্দ্র চালু করেছেন। তাদের দাবি, শান্তিপূর্ণভাবে স্নানোৎসব পালনে লাঙ্গলবন্দ সড়কে পাড়া থেকে রাজঘাট পর্যন্ত তিন কিলোমিটার এলাকায় দুপাশে কোনো প্রকার দোকানপাট যেন বসানো না হয়।
আমাদের লাঙ্গলবন্দ এলাকার সনাতনীদের পদক্ষেপ নিয়ে আমরা এই লাঙ্গলবন্দ এলাকার ভিতরে যে পুণ্যার্থীরা আসে তাদের সার্বিক সেবা দেওয়ার জন্য আমরা ইতিমধ্যে প্রস্তুত আছি। আমাদের এই এলাকার থেকে রাজঘাট পুণ্যার্থীদের রাজঘাটের ভিতরে যাতে কোনো ধরনের কোনো সমস্যা না হয়, পর্যাপ্ত নদীতে জল আছে এবং জলটা এরকম যাতে ভালো থাকে এটা আমাদের দাবি থাকবো, যাতে মানুষের স্নান করতে কোনো ধরনের সমস্যা না হয়।
আমার এখানে সবচেয়ে মেন একটা প্রবলেম যেটা, আমাদের এই নাঙ্গলবন্দ স্থানে, আমাদের এই নাঙ্গলবন্দ স্থানে ঋষিপাড়ার থেকে মেন রাজঘাট আমাদের জেলা ক্যাম্প পর্যন্ত আশেপাশে কোনো দোকান পোশাক যাতে বসতে না পারে এবং ওইখানে আমাদের যাত্রীরা যেন বসতে পারে। এখানে আমাদের দশ লক্ষ লোক সমাবেশ হয়। তো নাঙ্গলবন্দ স্থান কমিটির পক্ষ থেকে, পূজা পরিষদের পক্ষ থেকে দেশ বিদেশে যে লোকজন আমাদের এখানে আসবেন, আমরা তাদের সব কিছু সুযোগ সুবিধা দিব, সচেতন সজাগ থাকবো এবং আমরা দৃষ্টিবন্ধ এবং এবং সুন্দরভাবে কাজ করবো।
আগত নাঙ্গলবন্দ পুণ্যার্থীদের জন্য নাঙ্গলবন্দ পুরো প্রস্তুত। জেলা প্রশাসন এবং বন্দরের তৃণমূল মহোদয় এবং স্থান কমিটির পর্যাপ্ত ইয়েতে বিগত বছর থেকে এবারের সার্বিক প্রস্তুতি মানে বিগত বছরগুলোতে এবছর খুবই ভালো এবং খুবই প্রশংসনীয়। খুব সকলে খুব দায়িত্ব সহকারে কাজ করছে।
হিন্দু ধর্মাবলম্বীদের পবিত্র অষ্টমী স্নানোৎসবে এবার বাড়তি নিরাপত্তায় থাকবে পুলিশ প্রশাসন। আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে পুলিশ তিন স্তরে নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করেছে বলে জানান অতিরিক্ত পুলিশ সুপার শেখ বিল্লাল হোসেন।
আচ্ছা, লাঙ্গলবন্দ সনাতনদের পূর্ণ স্নান উপলক্ষে আমাদের তিন স্তরের নিরাপত্তা গ্রহণ করা হয়েছে। এখানে পোশাকে পুলিশ থাকবে, ডিবি থাকবে, সাদা পোশাকে আমাদের গোয়েন্দারা থাকবে এবং ওখানে গাড়ি পার্কিং এর জন্য পর্যাপ্ত ব্যবস্থা আছে। আর যারা পুণ্যার্থী আসবে স্নান করার জন্য তাদের নিরাপত্তার জন্য সার্বিকভাবে যা করণীয় আমরা সর্বোচ্চ নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করব। এখানে আমাদের এক হাজারের অধিক নিরাপত্তা কর্মী এখানে কাজ করবে। এছাড়া আমাদের টাওয়ার থাকবে, ওয়াচ টাওয়ার থাকবে, নদীতে নৌ পুলিশ থাকবে। আমরা হাইওয়েটা যেন ঠিক মতো যান চলাচল করতে পারে সেই ব্যবস্থা আমরা রাখবো। আশা করি পুণ্যার্থীরা শান্তিপূর্ণভাবে এবং পূর্ণ নিরাপত্তার সাথে উৎসবমুখর পরিবেশে স্নান করতে পারবে।
এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।